শিক্ষার কোনো বিকল্প নেই, তবে সেই শিক্ষা তখনই প্রকৃত অর্থে সফল হবে যখন তা নৈতিক মূল্যবোধ আর মানবিক দায়িত্ববোধ জাগ্রত করবে।
الرحمن الرحيم.
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বুধবার জামাল খান কুসুম কুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
এরপরে তোমরা জোরে করতালি দাও।
মেয়র বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার আলো ছড়িয়েছে জ্ঞান ও নৈতিকতার মাধ্যমে। তাই শুধুমাত্র বিদ্যাগত জ্ঞান নয়, নৈতিক শিক্ষার অর্জনও সমান জরুরি।
তোমরা চিন্তা করছো তোমরা অনেক মেধাবী, কিন্তু তোমরা কিন্তু বৈষম্যের শিকার হয়েছে। তোমরা ওই যে মেধার স্বাক্ষর রাখার পরে তোমরা চাকরি পাচ্ছ না। ওই যারা গত ষোলো বছরে যারা অতি রাজনীতি করেছে তারা মেধাবী না হলেও তারা চাকরি পেয়ে গেছে। এই কারণেই তো তোমরা আন্দোলনটা করেছিলে জুলাই অগাস্টে, বৈষম্য রোধ করার জন্য। কাজে আজকে এই কথাটা আমি বলছি যে পরিবেশ মাঝে মধ্যে বিদ্রোহ করে। এই বিদ্রোহ করলে কি হয়? অতি বৃষ্টিপাত হচ্ছে, পাহাড় দশ দশ হয়ে মানুষ মারা যাচ্ছে, কারণ আমরা পাহাড় কেটে ফেলছি, যেটা সাপোজ আমাদের কাটা উচিত নয়। আল্লাহ তাআলা সব জিনিসকে সব জায়গায় রেখেছেন, পাহাড় পাহাড়ের জায়গায়, নদী নদীর জায়গায়, সাগর সাগরের জায়গায়। সাগর যদি এখন এখানে চলে আসতো কেউ থাকতে পারতো? সাগর সাগরের জায়গায় আছে, নদী নদীর জায়গায় আছে, খাল খালের জায়গায় আছে। কাজে এই পরিবেশটাকে আমাদেরকে রক্ষা করতে হবে।
শিক্ষার্থীদের জন্য হেলথ প্রোগ্রাম, পরিবেশ সচেতনতা কার্যক্রম এবং প্রতিটি স্কুলে পরিবেশ ক্লাব গড়ে তোলার ঘোষণা দেন মেয়র। তিনি জানান, শিক্ষার্থীদের সম্পৃক্ত করে রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে জনসচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হচ্ছে।
শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্বের কথাও তুলে ধরেন মেয়র। তিনি বলেন, ক্রীড়া শিক্ষার্থীদের একাগ্রতা, শৃঙ্খলা আর দায়িত্ববোধ গড়ে তোলে। পুরস্কারপ্রাপ্তদের অভিনন্দন জানিয়ে তিনি অন্যান্য শিক্ষার্থীদের আরও মনোযোগী হয়ে ভালো করার পরামর্শ দেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, শিক্ষা কর্মকর্তা মোসাম্মদ রাশেদা আক্তার সহ স্কুলের গভর্নিং বডির সদস্যরা। Desk report, Ekanto T V, Chattogram.